আজ থাকবে ধামাকা অফার, সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ছয় হাজার আটশো টাকায় নোকিয়ার ফোন, চার জিবি প্লাস চৌষট্টি জিবি, হট ধামাকা অফারে আজকে আইটেল থাকছে সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় আইটেল। ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। ভিভো ওয়াই টোয়েন্টি তিন চৌষট্টি আট হাজার পাঁচশো টাকায়, সেরা প্রাইস, সেরা দামে সেরা ফোন। আরও থাকছে ভিভো ওয়াই ষোলো, সেরা একটি ফোন, সেরা কনফিগার এবং ফুল ফ্রেশ কন্ডিশনে। Note eleven T five G দেখতে পাচ্ছেন, super condition, Note eleven T five G. Poco M four Pro, সেরা কন্ডিশন, সেরা ডিজাইন এবং সেরা gaming phone, Poco M four Pro. One প্লাসের ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস নর্ড সি, সেরা ফোন, সেরা configure. Vivo T one five G, সেরা একটি কালেকশন ভিভোর মধ্যে। ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশের মধ্যে সুপার কন্ডিশনের মধ্যে একটা আছে। নতুন ফোনের মধ্যে সেরা একটি ফোন রিয়েলমি দেখতে পাচ্ছেন। সব থেকে কম দামের মধ্যে রেডমি এ থ্রি, নতুন ফোন, সব থেকে কম দামে নতুন phone A three, Redmi A three. ভিভোর upcoming new device Vivo Y উনিশ এস, ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে Alhamdurillah Telecom থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে ফোন আছে, নিউ এবং হচ্ছে ইউজ ডিভাইস, সব ধরনের ফোনই আছে দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের নিউ ফোন এবং ইউজ ফোনের কিছু কালেকশন দেখাবো, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন অবশ্যই। আমরা শুরু করতে যাচ্ছি যে ভিভো ওয়াই টোয়েন্টি দিয়ে। এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, এটা জানেন অনেক আগের ফোন। এটার ব্যাকশেলটা শুধু চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, ফোনের কোনো কাজ করা নেই, জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ। তিন জিবি চৌষট্টি জিবির এই ফোনটা আপনারা পাচ্ছেন আমাদের Alhamdurillah Telecom থেকে। এটা বাম্পার অরিজিনাল আছে, just back frame change, ব্যাকশেলটা, আর কোনো কাজ করানো হয়নি। এই ফোনটা ক্যামেরা যদি দেখি আমরা, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরার সাথে আসে, খুব ভালো একটা ফোন। ভিভো ওয়াই টোয়েন্টির অনেক কদর আছে, আপনারা জানেন। এটা আমাদের দোকান থেকে কালেকশন করতে পারবেন। জাস্ট আমার সাবস্ক্রাইবার যারা, তারা হচ্ছে গিয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা পারবেন এই ফোনটা নিতে, আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই টোয়েন্টি। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন ভিভোর মধ্যে, ভিভোর মধ্যে এই কালেকশনটা দেখাই। এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে, এটা ইউজড ফোন। হ্যাঁ, এখন প্রথম যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ইউজড ফোনের ভিডিও হবে। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি। এই ফোনটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে। এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হট অফার। এটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার যারা, আমি আবার বলছি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা, দেখতে পাচ্ছেন পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি Vivo T one five G. এটা হচ্ছে Vivo T one five G, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একেবারে অ্যাজ লাইক এ নিউ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টি ওয়ান ফাইভ জি ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে, ফাইভ জি প্রসেসর দিয়ে আসে, এটা ফাইভ জি ফোন। এই ফোনটা আমাদের ইউজ ফোন, দেখতে পাচ্ছেন। আমরা ক্যামেরাটা যদি চলে আসি, ক্যামেরা দেখতে পাচ্ছেন যে সামনের ক্যামেরা, আর এ হচ্ছে পিছনের ক্যামেরা। হুম হুম খুবই শার্প ক্যামেরাটা এবং ফাইভ জি ফোনের স্মুথনেস খুব ভালো, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দেবে আপনাদের যাদের ছয় একশো আঠাশের মধ্যে ভিভোর হাই কনফিগারের একটা ফোন প্রয়োজন, যারা দৈনন্দিন কাজের জন্য ব্যবহার করতে চান এবং খুব স্মুথ পারফরমেন্স চান, তাদের জন্য এটা বেস্ট একটা ফোন হবে। ভালো একটা ক্যামেরার ফোন। এটা হচ্ছে Vivo T one five G ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে। এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এটার প্রাইস চোদ্দো হাজার টাকা, জাস্ট আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। এরপর চলে আসতেছি ভিভো আরেকটা ফোনে, এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আছে। ভিভো ওয়াই ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন, এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। সরি, সবকটা ফোনে প্যাটার্ন লক দিয়ে রাখি, নাহলে কাস্টমার এসে আবার লক দিয়ে চলে যায়। তো সামনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে পিছনের ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা। এটা হচ্ছে ভিভো, আমি আবার বলতেছি, এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো ভেরিয়েন্টের মধ্যে আসে। আট একশো ভেরিয়েন্টের মধ্যে ফ্রেশ কন্ডিশনের ফোনটি পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা খুব ইন্টারেস্টিং একটা ফোন, অনেক আগের মডেল জানেন, কিন্তু ফোনটি বর্তমানে খুব জনপ্রিয় এখনও বর্তমানে। ফোনটি খুব ভালো কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা, সামনের ক্যামেরাটা দেখাই, হচ্ছে পপ আপ ক্যামেরা, ওকে দেখতে পাচ্ছেন পপ আপ ক্যামেরা। হচ্ছে পিছনের ক্যামেরা, খুব ক্লিয়ার, ক্যামেরাটা খুব ক্লিয়ার, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার ক্যামেরাটা এবং অনেক ভালো মানের একটা ক্যামেরা প্রোভাইড করছে ভিভোর এই ফোনটাতে। এই ফোনটার মডেল হচ্ছে Vivo Y seventeen pro, Vivo Y seventeen pro দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, জাস্ট এটা ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। আমরা বলে দিই প্রতিটা ফোনের ক্ষেত্রে যেটা ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে বা কোনো কাজ করা হয়েছে, আমরা প্রতিটা ফোনই বলে দিই যেটা কাজ করা হয়েছে বা যেটা হয় নাই। হ্যাঁ, আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাল্লাহ আমাদের দোকান থেকে, কারণ আমরা কখনো মানুষের সাথে প্রতারণার আশ্রয় নেই না ইনশাল্লাহ, কোনোদিনই নিব না, আল্লাহ যেন কখনো না নেয়। আর আপনারা সবাই জানেন আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ টেলিকম। আমি আল্লাহর উপর অনেক বিশ্বাস রাখি এবং সবার সাথে সৎভাবে এবং সৎভাবে সৎভাবে চলার চেষ্টা করি এবং হচ্ছে সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাকে সৎভাবে রাখে, জিন্দেগি যে পর্যন্ত আল্লাহ দুনিয়াতে হায়াতে বাঁচিয়ে রাখে। তো আপনারা সবাই দোয়া করবেন তো যেন মিথ্যার আশ্রয় না নিতে হয়। তো আমি আবার বলছি বলে দিচ্ছি, এটা জাস্ট ব্যাক শেলটা চেঞ্জ। এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন প্রো আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের মধ্যে আসে, আট একশো আঠাশ মাত্র ষোলো হাজার টাকায় আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের মধ্যে। অবশ্যই এটা ডিসকাউন্ট প্রাইস, তবুও আমার দোকানে আসলে প্রতিটা ফোনের সাথে কিছুটা হলেও ডিসকাউন্ট করবো। আর কি ডিসকাউন্ট করতে না পারলে অবশ্যই গিফট তো থাকছে, এটা তো আপনারা জানেন।
চলে যাচ্ছে ভিভোর আরেকটা নতুন ফোনে। এটা হচ্ছে ভিভোর ওয়াই ষোলো। আপনারা জানেন যে ভিভো ওয়াই ষোলো খুব ভালো একটা পারফরমেন্স দিত, ষোলো হাজার টাকা বাজেটের মধ্যে ছিল এটা। এরপরে পনেরো হাজার টাকা হয়েছিল চার চৌষট্টি ভেরিয়েন্ট। এটা আমাদের ইউজ ডিভাইস। এটা হচ্ছে আপনার চার এক চৌষট্টির মধ্যে, এটা দশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন, নো মানে একটা তিল পরিমাণ কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন অ্যাজ লাইক এ নিউ। ক্যামেরাটা চেক করে দেখাচ্ছি। এ হচ্ছে পিসের ক্যামেরাটা, পিছনের ক্যামেরাটা সরি, আর এ হচ্ছে সামনের ক্যামেরাটা, ঠিক আছে। আপনারা এটা দামটা আমি বলে দিয়েছি, তো আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি ব্র্যান্ডের মধ্যে দশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এখন আমরা নেক্সটে চলে যাব হচ্ছে শাওমির কিছু কালেকশনে। শাওমির কিছু কালেকশনের মধ্যে এটা দেখতে পাচ্ছেন ভিভো, সরি হ্যাঁ ভিভো না, এটা হচ্ছে রেডমির ফাইভ জির একটা device, Note eleven T five G, Note eleven T five G আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে রেডমি। আমি আবারও বলছি Redmi Note eleven T five G আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, as like a new condition. ফোনটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, সুপার কন্ডিশন। যারা ফাইভ জি ফোন চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, তারা এই ফোনটা চাইলে দেখতে পারেন। ফোনটির ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ মোটামুটি ভালো। এই ফোনটা হচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ ভেরিয়েন্টের ফাইভ জি ফোন। এটা হচ্ছে পোকো, পোকো ডিভাইস গেমিংয়ের জন্য যারা জনপ্রিয় ফোন চাচ্ছেন, জানেন গেমিং সিরিজের মধ্যে পোকো সেরা রেডমির ফোন। হচ্ছে ফাইভ জি প্রসেসর দিয়ে আসে Poco M four pro, Poco M four pro five G. এই ডিভাইসটি হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে। এই ডিভাইসটি আমাদের থেকে কালেকশন করতে পারবেন হচ্ছে চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা গেমিং ফোন, দুর্দান্ত গেমিং এক্সপিরিয়েন্স দেবে ইনশাআল্লাহ। আর এই ফোনটি ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, no scratch, as like a new ইনশাআল্লাহ। নেক্সট মামা সাথে সাথে দিয়ে দিবা, হ্যাঁ কালেকশন সাথে সাথে দিয়ে দিবা, একটা শেষ হওয়ার সাথে সাথে দেবে। এটা আপনারা এর আগে ভিডিওটা দেখেছেন, এটা আমার যে পোকো এম থ্রি গত ভিডিওতে আমি দিয়েছিলাম এই ফোনটা। এই ফোনটা আবার আসছে আমাদের কাছে। এই ফোনটা এটাও প্রায় অ্যাজ লাইক এ নিউ কন্ডিশনের মধ্যে, দু একটি স্ক্র্যাচ আছে হালকা, এটা বোঝা যায় না, এখানে হালকা স্ক্র্যাচ আছে বোঝা যায় না। এই ফোনটা যে ভাইয়া নিয়েছিল সে এই ফোনটা দিয়ে আরেকটা এক্সচেঞ্জ করেছে, দুই মাস দেড় মাসের মতো, এক থেকে দেড় মাসের মতো ইউজ করেছে। করার পর আবার আমার থেকে এক্সচেঞ্জ করে আরেকটা দামি নিয়েছে এই ভাই ফোনটা। এটা হচ্ছে অমিত ভাই নিয়েছিল, আপনারা দেখেছিলেন ভিডিওতে। এটা হচ্ছে পোকো এম থ্রি, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট। তখন আমরা বিক্রি করেছিলাম এগারো এগারো হাজার পাঁচশো টাকা। এখন এটা আমি আবার এক্সচেঞ্জ করার কারণে আমি একটু কমে কিনে রেখেছি, এই জন্য এটা মাত্র নয় হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ। পোকোর সব থেকে কম দামি ফোনের মধ্যে নয় হাজার আটশো টাকা এই ফোনটা নিতে পারেন যে কেউ চাইলে। এটা ক্যামেরাটা দেখাচ্ছি আমরা, এই হচ্ছে এটার ক্যামেরাটা, হ্যাঁ, ছয় একশো আঠাশ কম টাকার মধ্যে এই ফোনটি যে কেউ চাইলে নিতে পারেন। ওকে, নেক্সটে আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে রেডমি এ টু প্লাস। এটা হচ্ছে Redmi A two plus, fully brand new কন্ডিশনে আছে। এই ফোনটা একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়েছি আমি, use device as like a new. এটা হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে, চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে রেডমি এ টু প্লাস। এই ফোনটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন আপনি মাত্র আট হাজার আটশো টাকায়, মাত্র আট হাজার আটশো টাকায় এই ফোনটা কালেকশন করতে পারবেন। চাইলে যে কেউ নিতে পারেন, যারা প্রিয়জনকে গিফট দিতে চান বা উপহার দিতে চান, ফোনটা খুব ভালো হবে, কম টাকার মধ্যে খুব ভালো একটা ফোন, তাও আবার রেডমির ডিভাইস, চাইলে যে কেউ নিতে পারেন। নেক্সটে আমরা দেখাচ্ছি হচ্ছে ওয়ান প্লাসের একটা ফোন। আমাদের কাছে একটাই ফোন আছে ওয়ান প্লাসের। আশা করি সামনের ভিডিওগুলোতে ইনশাল্লাহ কালেকশন বাড়ানোর চেষ্টা করব, দোয়া রাখবেন আমার জন্য। এটা হচ্ছে one plus one plus Nord C E five G, one plus Nord C E five G. এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে। এই ফোনটা একটু স্ক্র্যাচ আছে আর এই ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো কাজ করানো হয় নাই। এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়, খুব কম টাকার মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব কম টাকার মধ্যে। আমরা ভিভোর মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার দেখেছিলাম, এটা হচ্ছে ভিভো এই ফোনটা, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ছিল, কিন্তু আমার বলতে মন নাই। এটা হচ্ছে Vivo Y seventy three in display finger ছিল। আর এটা ছাড়াও ভিভোর এই ফোনটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ছিল, কম টাকায় ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে বেস্ট ফোন এগুলো, আট একশো আঠাশ, এই যে Vivo V seventeen pro in display finger, আর এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার। ওকে, ঠিক আছে। এটার ক্যামেরা দেখালে বলে দেখাতে পারি, আমি দেখাচ্ছি, তবু একটু লাইনে সবাই একটু অপেক্ষা করেন। এটা হচ্ছে ক্যামেরা, এই যে ক্যামেরা। ওকে, ঠিক আছে। নেক্সট নেক্সটে আমরা চলে আসবো হচ্ছে স্যামসাংয়ের একটা কালেকশন আছে আমার কাছে, স্যামসাংয়ের আরও কালেকশন আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাকশেল কোনো চেঞ্জ করা হয়নি, ব্যাকশেল চেঞ্জ করলে ফোনটা একবার অ্যাজ লাইক এ নিউ হয়ে যেত, কিন্তু আমরা ব্যাকশেল চেঞ্জ করিনি। এটা দেখেন, আমরা যে ফোন যে ফোন যেভাবে কিনি সেভাবে বিক্রি করি, যেটা ব্যাকশেল চেঞ্জ অবস্থায় কিনি সেটা বলে দিই, কিন্তু কোনো ফোন এনে ব্যাকশেল চেঞ্জ করি না আমরা, খুবই কম, আর করলেও বলে দিই। এ দেখেন ব্যাকশেলে কিছু হালকা দাগ আছে, এটা ডেন্ট, এটা দাগ না, এটা ডেন্ট হালকা আচ্ছা, এটা চাইলে চেঞ্জ করা যায়। এই ব্যাকশেলটা চেঞ্জ করলেই দেড়শো থেকে দুশো টাকাতে চেঞ্জ করলে এটা নতুন হয়ে যাবে, কিন্তু আমরা চেঞ্জ করিনি। এটা কাস্টমার যে ইউজ করতো সে একটু রাফ ইউজ করেছিল, কভার ছাড়া ইউজ করেছিল, এই জন্য দু একটা দাগ আছে। এটা জাস্ট ডেন্ট আর কিছু না। ফোন একবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, সাইডের বাম্পার দেখলে বুঝতে পারবেন একবার ফ্রেশ কন্ডিশন আছে। এই ফোনটা হচ্ছে স্যামসাংয়ের আপনার F twenty three five G, স্যামসাংয়ের F twenty three five G. এই ফোনটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে। এটার দাম মার্কেটে তিরিশ হাজার প্লাস। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এই ফোনটা আমরা অ্যাভেলেবেল সতেরো থেকে সাড়ে সতেরো দিয়ে বিক্রি করি। এই ফোনটা আমি যার কাছে বিক্রি করেছিলাম সাড়ে সতেরো হাজার টাকাই করেছিলাম, কিন্তু এই ফোনটা ছয় মাস থেকে সাত মাস ইউজ করার পর আবার আমার কাছে বিক্রি করে দিয়েছে ওই ভাইয়ের একটু সমস্যার কারণে। ঠিক আছে, আমার খুব পরিচিত কাস্টমার ছিল, তো আমি একটু কমে কিনে নিতে পেরেছি, এই জন্য আপনাদের ফাইভ জি ফোন আপনাকে কমে দিতে পারছি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, আর না হলে এটা সতেরো হাজার পাঁচশো টাকা সেল হয়, সেল প্রাইস।
আমাদের ক্যামেরা দেখানো সব কিছু সবকটা ক্যামেরা দেখানো পসিবল না, অনেক সময় হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে এটা ক্যামেরা, সামনের ক্যামেরা, আর এই হচ্ছে পিছনের ক্যামেরা, হচ্ছে পিছনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরা অনেক শার্প মাশাআল্লাহ। নেক্সট আপনাদের আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে ইনফিনিক্সের ফোন, ইনফিনিক্সের হট বারো প্লে। এই ফোনটা হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে, চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট প্লে। চাইলে যে কেউ নিতে পারেন প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য। ফোনটা fully fresh condition, no scratch, কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো প্রকার ডেন্ট নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে। প্রতিটা ফোনের সাথে আমাদের কাগজ, বক্স, বক্স না থাকলেও কাগজ পাবেন। যে ফোনটায় বক্স নাই সেটা কাগজ প্রোভাইড করি, আইএমইআই নাম্বার দিয়ে ক্যাশ মেমো প্রোভাইড করবেন ইনশাআল্লাহ। প্রতিটা ফোনের সাথে কাগজ পেয়ে যাবেন। এছাড়া যেটা বক্স আছে বক্স পাবেন, যেটা চার্জার আছে চার্জার পাবেন। আর চার্জার না থাকলেও কোনো সমস্যা নাই, আমরা এখান থেকে চার্জার প্রোভাইড করে দিব ভালো মানের, অল্প কিছু টাকা ডিফারেন্সে। এটা হচ্ছে রিয়েলমি এইট, দেখতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার দিয়ে আসে। এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা Realme eight, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চাইলে যে কেউ নিতে পারেন। এটার ব্যাকশেলটাও চেঞ্জ করা হয়েছে। ব্যাকশেল চেঞ্জ করলে আহামরি কোনো সমস্যা নাই, কারণ ব্যাকশেলটা হচ্ছে মেন না, মেন হচ্ছে ভিতরে মাদারবোর্ড, ভিতরে ভিতরের প্রসেসর, স্পিকার, এ ব্যাটারি, এগুলা এগুলো হচ্ছে মেন, এগুলো চেঞ্জ করা নাই। তো ডিসপ্লে এগুলো চেঞ্জ করা নাই মানে আপনি নিশ্চিন্তে ফোন নিতে পারেন। ব্যাকশেলটা চেঞ্জ করা হয় কি, অনেক মানুষ অনেক রাফ ইউজ করে না, অনেক স্ক্র্যাচ পড়ে যায়, অনেকে এক মাস ইউজ করার পর স্ক্র্যাচ পড়ে যায়, তখন দেখা গেছে ব্যাকশেলটা চেঞ্জ করে দেওয়াটাই ভালো। আপনি নিজে দেখলেও আপনিও বলবেন যে ব্যাকশেলটা চেঞ্জ করে দেন, এই জন্য ব্যাকশেল চেঞ্জ করা, কিন্তু এটা আমরা করিনি, এটা চেঞ্জ করার অবস্থা আমরা পেয়েছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা, আপনার চাইলে যে কেউ নিতে পারেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ ভেরিয়েন্ট। নেক্সট যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে রিয়েলমি। রিয়েলমির হচ্ছে চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে, জানেন এই ফোনটা আপনারা রিয়েলমি সি পঁয়ত্রিশ। এই ফোনটা খুব বেশি দামে বিক্রি হতো, চার একশো আঠাশের মধ্যে সবথেকে হাই প্রাইজে ছিল এই ফোনটাই রিয়েলমির, উনিশ হাজার আঠারো হাজার টাকা পর্যন্ত ছিল চার একশো আঠাশের ভেরিয়েন্টের ফোনটা। এই ফোনটা অনেক চলেছিল তখন। এখন এই ফোনটা সতেরো থেকে সাড়ে সতেরো সামথিং এরকম দাম আছে আমার মনে হয়, যাক আমার আইডিয়া নেই। আমি এই ফোনটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আমি একটু কম দামে কিনেছি, এটা দিয়ে এক্সচেঞ্জ করেছে এক ভাই, আমার এই কোম্পানির এক অ্যাসার, ঠিক আছে, উনি এক্সচেঞ্জ করেছে। এই ফোনটা আমরা এই জন্য কমে কিনেছি, কমে দিব নয় হাজার সাতশো টাকা, মাত্র নয় হাজার সাতশো টাকা, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, রিয়েলমির সেরা একটা ফোন, গেম খেলার জন্য দুর্দান্ত হবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে আমরা ওপোর কালেকশন নিয়ে আসছি। ওপোর কালেকশন দেখাচ্ছি আপনাদের এখন। ওপোর যে কালেকশনগুলো আছে এটার মধ্যে এই ফোনটা হচ্ছে খুব ভালো একটা phone, Oppo A seventy eight five G. Oppo A seventy eight five G আপনারা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে খুব ভালো মানের একটা ক্যামেরা এবং এটা তিরিশ প্লাস মার্কেটে অফিসিয়ালি দাম আছে এটার। তো এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, খুব ভালো মানের এবং ভালো একটা কন্ডিশনের phone, no scratch, no dent, hundred percent fresh condition.
এগুলোর ক্যামেরার কথা বলা মানে ভুল, কারণ ফাইভ জি ফোনের ক্যামেরাগুলো এমনি আপনারা জানেন খুবই ভালো মানের থাকে। এটা হচ্ছে ওপোর আরেকটা ফোন, ওপো এ সেভেন্টিন। এটা মার্কেটে ষোলো থেকে সতেরো হাজার টাকা লঞ্চ হয়েছিল চার চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে, ষোলো সতেরো হাজার টাকা এখনও মার্কেট প্রাইস আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটা একবারে as like a new condition, fully fresh কন্ডিশনের মধ্যে আসে। জাস্ট এখানে একটা স্ক্র্যাচ আছে হালকা, এটা ধরা যায় না, এই যেখানে হালকা। যাক, এই ফোনটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ফোনটা আমাদের কাছে পাবেন দশ হাজার পাঁচশো টাকায়, চার চৌষট্টি ভেরিয়েন্ট। মার্কেটে যেগুলো ষোলো থেকে সতেরো হাজার টাকা প্রাইস, এই ফোনটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওপো এ সতেরোর আরেকটা ডিভাইস আছে, সেম ডিভাইসই, কালার হচ্ছে চেঞ্জ, এটা হচ্ছে ব্লু কালার, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার চৌষট্টি, একবারে super condition, fresh, no scratch no দাগ, আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা, এটা ফোন, এই ফোনটা ক্যামেরা দেখানো হয়নি, আমরা এই ক্যামেরাটা দেখাচ্ছি। আচ্ছা, ক্যামেরা ওকে, ঠিক আছে। নেক্সটে এখন আমরা ফোন দেখাবো হচ্ছে ও আপনার টেকনো, টেকনোর একটা ফোন আছে আমাদের কাছে। টেকনোর এই ফোনটা হচ্ছে Spark Go one, Spark Go sorry Spark Go one, এটা হচ্ছে স্পার্ক গো দু হাজার তেইশ, দু হাজার তেইশ স্পার্ক গো দু হাজার তেইশ। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়, কম টাকার মধ্যে সেরা ফোন, চার একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আট হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ ভেরিয়েন্টের টেকনো স্পার্ক গো ওয়ান। চাইলে যে কেউ নিতে পারেন, কম টাকা যারা ফোন করছেন চার চৌষট্টির মধ্যে খুব ভালো একটা ফোন, অবশ্যই চাইলে যে কেউ নিতে পারেন। তো লো রেঞ্জের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট খুবই কম আসে। এই ফোনটা লো রেঞ্জের মধ্যে খুব ভালো একটা ফোন। ক্যামেরাটা দেখাচ্ছি, ফোনটা এটাও মোটামুটি ভালো একটা কন্ডিশনে আছে। হচ্ছে ফোনের ক্যামেরা, দুর্দান্ত একটা ক্যামেরা, কম টাকার মধ্যে সেরা ফোন, এক কথা সেরা ক্যামেরা। টেকনোর ফোন তো আপনারা জানেন খুবই শক্তপোক্ত হয়। ঠিক আছে, এই ফোনটা হচ্ছে স্পার্ক গো দু হাজার তেইশ, আট হাজার পাঁচশো টাকায়, চার একশো আঠাশ ভেরিয়েন্ট। আর নেক্সটে এখন যে আমাদের কালেকশনগুলো ছিল, এই কালেকশনগুলো শেষ, পুরাতন কালেকশনগুলো। এখন আমরা নতুন কিছু কালেকশন দেখাবো আপনাদের। নতুন কালেকশনের মধ্যে সবথেকে লো বাজেটের মধ্যে একটা ফোন আছে, সেটা হচ্ছে রেডমি এ থ্রি। আপনারা জানেন ইতিমধ্যে আমি অনেকগুলো ফোন এটা সেল সেল করেছি, আরও ফোন আমার কাছে আছে, আপনারা সবসময় পাবেন এনি টাইম ইনশাল্লাহ। রেডমি এ থ্রি এই ফোনটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে মাত্র এগারো হাজার টাকা officially price, official warranty guarantee সহ সব কিছু পাবেন। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমরা এখন কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন যা দেখাবো, brand new condition, brand new phone দেখাবো, কন্ডিশন না, brand new brand new phone দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের মধ্যে খুব ভালো মানের একটা ডিজাইন দিয়ে আসে। হুম, সাথে যা লাগে এগারো হাজার টাকার ভিতরে এভরিথিং আপনারা ফ্রি পাবেন, এভরিথিং, কোনো কিছু আপনার টাকা দিয়ে আর কিনতে হবে না ইনশাআল্লাহ। এটা ক্যামেরাটা একটু দেখিয়ে দিই। ক্যামেরাটা হচ্ছে এই যে ক্যামেরা, এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন। হুম তো অবশ্যই কম টাকার মধ্যে যারা নতুন ফোন খুঁজছেন যে আমি সেকেন্ড হ্যান্ডে যা যাবো না, আমি নতুনই নিব, তো চার চৌষট্টির মধ্যে নতুন এই ফোনটা এগারো হাজার টাকা খুব ভালো একটা চয়েস হতে পারে ইনশাআল্লাহ। আরেকটা ফোন আছে, এটা হচ্ছে এগারো হাজার সাতশো টাকা অফিসিয়াল প্রাইস। এই এগারো হাজার সাতশো টাকার মধ্যে যা লাগে এভরিথিং আপনারা ফ্রি পাবেন। এই ফোনটা নিতে পারেন, brand new brand new phone, এক বছরের ওয়ারেন্টি দিয়ে আসে। এই ফোনটা নিতে পারেন রিয়েলমি নোট ফিফটি। এই ফোনটা দুর্দান্ত, ফোনটা অনেক চলছে মার্কেটে এবং প্রচুর পরিমাণ সেল হইতেছে এখনও। মার্কেটের হট কালেকশনের মধ্যে একটি। সামনের ক্যামেরা, আর এই হচ্ছে পিছনের ক্যামেরা, পিছনের ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই এই ফোনটা নিতে পারেন, খুব ভালো একটা চয়েস। এগারো হাজার সাতশো টাকা, খুব ভালো একটা ফোন। এটা এগারো হাজার টাকাও ছিল, আমরা এগারো হাজার টাকা বিক্রি করেছি, কিন্তু এখন প্রোডাক্টের দাম বেড়ে গেছে, আপনারা সবাই জানেন। রিয়েলমি নোট ফিফটিটা এগারো হাজার সাতশো টাকায়। তো এগারো হাজার সাতশো টাকা হলেও কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে থাকেন, আপনাদের গিফট প্রোভাইড করবো ইনশাআল্লাহ। প্রায় দুই থেকে তিনশো টাকার, যে দুই তিনশো টাকা বেড়েছে, দুই তিনশো টাকার গিফট আমরা প্রোভাইড করবো। এটা রিয়েলমির আরেকটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিয়েলমির ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে, খুব কম প্রাইসের মধ্যে এই ফোনটা, ব্র্যান্ড নিউ ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, মানে পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ। এই ফোনটা হচ্ছে Realme C sixty one, Realme C sixty one, চাইলে যে কেউ নিতে পারেন। আইফোনের একটা ডিজাইন, খুব ড্যাশিং একটা লুক দেয়, খুব ভালো চার্জ প্রোভাইড করে এবং খুব খুব ভালো ক্যামেরা এবং খুব ভালো শক্তপোক্ত ফোন। আপনারা জানেন ইতিমধ্যে রিয়েলমি সি সিক্সটি ওয়ান খুব ভালো একটা ফোন হিসাবে খেতাব অর্জন করেছে। এই ফোনটা আপনার চাইলে নিতে পারেন পনেরো হাজার টাকায়, সাথে যা যা লাগে এভরিথিং গিফট আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। নতুন ফোন, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এছাড়া আমরা নতুন ফোনের মধ্যে এই ফোনটা দেখাতে পারি, সবথেকে কম বাজেটের মধ্যে আমার কাছে এই ফোনটা আছে। আরেকটা আছে ফোন, এটাও একটু কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে আইটেল। আইটেলের এই ফোনটা হচ্ছে এ ফিফটি, এটা হচ্ছে বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবির মধ্যে আসে, দুই জিবি বত্রিশ জিবি আইটেল এ ফিফটি, দুই বত্রিশের মধ্যে, খুব কম টাকার মধ্যে, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে সেরা একটা ফোন, আপনারা চাইলে নিতে পারেন যে কেউ। ব্র্যান্ড নিউ ফোন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, দুই বত্রিশ আইটেল। ওকে, তারপরে দেখাচ্ছে হচ্ছে নোকিয়া, সব থেকে লো বাজেট আমার দোকানের আজকের সব থেকে লো বাজেট হচ্ছে নোকিয়া। নোকিয়া হচ্ছে সি বারো প্রো, দেখতে পাচ্ছেন। এই ফোনটা যারা ময়মুরব্বী আছে বা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে দিতে চান বাসায়, তাদেরকে অনায়াসে দিতে পারেন। এই ফোনটা খুব কম প্রাইজের মধ্যে মাত্র ছয় হাজার আটশো টাকায় এই ফোনটা পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ টেলিকম থেকে। আচ্ছা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ফোনটা দেখতে পাচ্ছেন। খুব ভালো ক্যামেরা এবং খুব ভালো চার্জ ব্যাকআপ, আল্লাহর রহমতে। গেম খেলার জন্য বা ময়মুরব্বী যারা আছে, যারা যারা একটু খবর দেখতে চায় ইউটিউবে, তাদের জন্য বেশ একটা ফোন হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই ফোনটা যে কেউ চাইলে নিতে পারেন মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায়।
এরপর দেখতে পাচ্ছেন ভিভোর একটা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে একটা ফোন, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মধ্যে আসে। এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো, ভিভো ওয়াই আঠারো ব্র্যান্ড নিউ ফোন, আপনারা চাইলে যে কেউ নিতে পারেন। খুব ভালো একটা ফোন, ষোলো হাজার টাকা। মার্কেটের যে অন্য অন্য ডিভাইসগুলো আছে সেটার মধ্যে এটাও একটা বেস্ট ফোন, বেস্ট একটা কালেকশন। আমি ক্যামেরাটা দেখাচ্ছি, ওয়েট সরি, হুম, এটা হচ্ছে ক্যামেরা কালেকশন। খুব শক্তপোক্ত একটা ফোনের মধ্যে খেতাব অর্জন করেছে ভিভো ওয়াই আঠারো এবং ভিভো ওয়াই উনিশ এস। এখন আপনি দেখতে পাচ্ছেন আমরা ভিভো ওয়াই আঠারো দেখাচ্ছি ষোলো হাজার টাকায় ভিভো ওয়াই আঠারো, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং সব কিছু এভরিথিং ফ্রি পাবেন, গিফট আইটেম। এরপর আমরা যেটা দেখা পাচ্ছি ভিভো ওয়াই উনিশ এস, মার্কেটের এখন বর্তমানে হট কালেকশন একটা এবং খুব ড্যাশিং একটা লুক আসে মাশাআল্লাহ। আমার কাছে খুব পছন্দ ভিভো ওয়াই উনিশ এসটা। কম বাজেটের মধ্যে যারা সেরা লুকিংয়ের একটা ফোন চাচ্ছেন এবং ভালো মানের একটা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস চয়েস হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ এস, এটা রিং লাইট জ্বলে, খুব সুন্দর ফোনটা। এটা হচ্ছে পাঞ্চল কাটর দিয়ে আসে ভিভোর। এত কম বাজেটের মধ্যে এই প্রথম ভিভো পাঞ্চল কাটর করেছে সতেরো হাজার টাকায়। চাইলে যে কেউ নিতে পারেন এই ফোনটা। এই ফোনটার প্রাইস হচ্ছে আমাদের দোকানে সতেরো হাজার টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, সতেরো হাজার টাকা। টেনশনের কিচ্ছু নেই, প্রতিটা ফোনের সাথে আবার কভার, হেডফোন, চার্জার, চার্জার তো থাকবেই নতুন ফোনের সাথে। তো এছাড়া যা আছে cover, glass protector, back poly, headphone, everything আপনারা ফ্রি পাবেন। তো অবশ্যই দোয়া রাখবেন, আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই এবং লাইক করবেন এবং শেয়ার শেয়ার করবেন সবাই। সবাই আমার জন্য দোয়া রাখবেন অসংখ্য। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আশা করি নেক্সটে আরও কালেকশন নিয়ে আসবো। আপনারা আমাকে দোয়া করবেন যাতে আমি আরও অনেক কালেকশন আপনাকে দেখাতে পারি এবং খুবই কম প্রাইসে দিতে পারি এবং সৎ সত্য কথা বলে আপনাদের প্রোডাক্ট দিতে পারি, কোনো মিথ্যা আশ্রয় যেন আমার কোনোদিনও নিতে না হয়। তো দোয়া রাখবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।